আল্লাহ নবী মায়ের পেটে জন্ম নেননি, এটা ভুল কথা। মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছে। আমার আপনার ছেলের মতো নয়, আমার আপনার ছেলে শুধু নয়, দুনিয়ার কোন মানুষের মতো নয়, সব থেকে আলাদা। রাসূল কত সুন্দর ছিলেন জানেন, কল্পনা করতে পারবেন না। আজকে আমার আপনার একটা এলসিএস এলসিএম যদি আসে, এমএলএ বাদ দেন, এমএলএ নেতা মন্ত্রী এগুলো বাদ দেন, এলসিএস এমএলএ যদি আসে, এমন ভাবে তার কাছে হাত বাড়া করে এমন ভাবে দাঁড়াবো যেন আমার খোদা, নাউজুবিল্লাহ, আমার খোদা। কিন্তু রাসূলুল্লাহর কথা যদি জিজ্ঞেস করা যায়, রাসূল একজন আমাদের নেতা, রাসূল একজন আমাদের নবী, রাসূলের বায়োডাটা যদি জিজ্ঞেস করা যায়, জানি অনেকে রাসূলের নামটুকু বলতে পারবো না। কালকে আমাদের রাসূলুল্লাহ সুপারিশ চাইবো না, এত সোজা নয় বাপ। সব পরিবর্তন হচ্ছে মুসলমান, ইমানি পরিবর্তন হবে না। আমরা একটু শুধরাবো না, কম কবে শুধরাবে, কবে শুধরাবে? ভাবতে অবাক লাগে। একজন যুবক একবারে নিরক্ষর, কিছু বোঝে না, কিছু পড়াশোনা নাই, তার হাতে একটা মোবাইল দেন, সেটি জানে তারপরে কি চালাতে হবে, একেবারে শেষ জায়গায় পৌঁছে যাবে। আর আমরা রাসূলের উম্মত হয়ে, রাসূলের উম্মত হয়ে আমি আপনাকে কি জবাব দেব রাসূলুল্লাহ? কাল যখন কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে, আচ্ছা বলেন, যদি আমরা আমাদের পঞ্চায়েত মেম্বারকে না চিনি, পঞ্চায়েত অফিসে গিয়ে আমাকে আপনাকে অন্যকে জিজ্ঞেস করতে হবে কিনা পঞ্চায়েত মেম্বারটা কে? জিজ্ঞেস করতে হবে না? জিজ্ঞেস করতে হবে। যদি কেউ আমাদের জিজ্ঞেস করে পঞ্চায়েত মেম্বারটা সিটটা কোনটা, হ্যাঁ মাথা চুল করে বলতে পারছেন না কোনটা, এইদিকে হবে কোথাও আছে, অনেক খড়খড় করে খুঁজতে হবে কোন দিকে আছে, কোথায় আছে না আছে। তো পঞ্চায়েত মেম্বার তো বায়োডাটাটা জানতে হবে। রাসূলুল্লাহর উম্মত হয়েছে, রাসূল কাল কিয়ামতের দিন আমার আপনার সুপারিশ করবেন কি দেখে, কি দেখে সুপারিশ করবে? একটা একটা সুন্নাতের আমল করতে পারবো না। সাপ্তাহিক জুমার নামাজ, আরে সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু মানুষের কত নিকটে? পিছন দিকে কথা বলছেন কি আসতে বলেন, মৃত্যু কত নিকটে? সাহাবা জিজ্ঞাসা করছেন, রাসূলুল্লাহ, মৃত্যু মানুষের কত নিকটে? বলছেন দেখো, মানুষের যে চাবাল রয়েছে দাঁত উপরে আর নিচের মাঝখানে যে জিহ্বা রয়েছে, এই জিহ্বাটা দাঁতের চাবালটা যত নিকটে, এর থেকে মৃত্যু আরো নিকটে। ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু কত নিকটে? আবার বোঝাচ্ছেন মৃত্যু এত নিকটে, একটা নিঃশ্বাস বের হয় কার্বন ডাই অক্সাইড, একটা নিঃশ্বাস প্রবেশ করে, এটা যত নিকটে এর থেকে মৃত্যু আরো নিকটে হতে পারে, আরো নিকটে মৃত্যু। ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু কত নিকটে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মৃত্যু এত নিকটে যে হালকুম রয়েছে ছোট জিহ্বাটা গলার ভিতরে, ছোট জিহ্বার পরে একটু বাইরে এসে বড় জিহ্বাটা আমার আপনার রয়েছে, এই দুটো যত নিকটে এর থেকে মৃত্যু আরো নিকটে। আমি আপনি চিন্তা করেছি আগামীকাল করে নেব, নামাজের কথা বললে আগামীকাল থেকে শুরু করে দেব, রোজার কথা বললে আগামী আগামী রমজান থেকে করে নেব। এখানেও আল্লাহর সঙ্গে পাইতারি খেলতে শুরু করেছি, এখানেও আল্লাহর সঙ্গে পাইতারি খেলতেছি, তা সত্ত্বেও আল্লাহ একবার বলছেন না আমার বান্দা থেকে তুই সরে যা। আচ্ছা, যদি আল্লাহ একটু ডিভাইড করে দিতেন, এই ওই রকম কোয়ালিটি যারা বান্দা, ওরা আমার বান্দা নয়, তোরা সরে যা, আমি আযাব দেব। কি হতো বলেন না বাবা, কি হতো? আমার কেউ একটা কেউ রেহাই পেতাম, একটা কেউ রেহাই পেতাম না। যেমন জলসা দেওয়া জলসা করা জান্নাতে যাওয়ার সুড়ঙ্গ, তেমন জলসা দেওয়া জলসা করা জাহান্নামের কারণ হয়ে দাঁড়ায়। বলবেন এ আবার কেমন কথা, এই কথা তো কই শুনি না। জি, জলসা যদি আল্লাহর জন্য না হয়, আল্লাহর সন্তুষ্টি চিত্তে না হয়, আর বক্তার বক্তব্য যদি হিদায়াতের উদ্দেশ্যে না হয়, আল্লাহর জন্য না হয়, লোক দেখানোর জন্য হয়, তাহলে বক্তার জিহ্বাকে কাল কিয়ামতের দিনে জাহান্নামের কাঁচি দিয়ে কাটা হবে। সে যত বড় আল্লাহ ওয়ালা হোক, যত বড় জুব্বালা হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব হোক, আর শ্রোতাদের যদি নিয়ত যদি ভেজালওয়ালা নিয়ত হয়, লিল্লাহের জন্য যদি না হয়, ভাবতে অবাক লাগে আমাদের দিলটা কেমন হয়েছে। একটা জানাজা হয়, জানাজায় সেখানে দাঁড়িয়ে আছে, সেখানে কুদুকুদি, কি অবস্থা মুসলমান কোন জায়গায় পৌঁছে গেছে, চোখের সামনে মৃত রয়েছে, কবর দেওয়া হয় না। কারোর বাপ, কারোর মা, কালকে আমার বাপ, আমি কালকে ওই রকম ওইভাবে ঘুমিয়ে থাকবো। পাঁচ মিনিটের জানাজা, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোঁজখবর করতে শুরু করি। হয় না আমাদের সমাজ? হয়, সেখানেও খোঁজখবর হচ্ছে। এতদিন মুর্দা হয়ে গেছে, আল্লাহর ভয় নেই, কি হবে মরার পরে? দুনিয়ার জন্য এত কিছু করে চলেছি, আর আল্লাহ বলছেন আমি কেন তৈরি করেছি তোদের? আল্লাহ বলছেন হ্যাঁ রে বান্দা, আমি আল্লাহ তোদের কেন তৈরি করেছি? একমাত্র তোরা যেন আমার ইবাদত করিস।
আমরা করছি আলাদা। সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিয়েছেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক জিন এবং ইনসানকে তৈরি করেছি তারা যেন আমার ইবাদত বান্দেগী করে, তারা যেন আমার উপাসনা আরাধনা করে, তারা যেন আমার ইবাদত বান্দেগী করতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়াটা কারা উপভোগ করবে, দুনিয়াতে কারা আরাম আয়েশ করবে, দুনিয়াতে কারা এত সুন্দর নাজ নিয়ামতগুলো উপভোগ করবে? আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, দুনিয়ার প্রত্যেকটি নাজ নিয়ামতকে আল্লাহর হুকুম মোতাবেক যখন চালাবে, রাসূলুল্লাহ সুন্নাত মোতাবেক যখন করবে, আমার আল্লাহ পাক ওদের কাজগুলোকে ইবাদতে শামিল করে দেবে। আমি আপনি খাচ্ছি, ইবাদত হয়ে যাবে। কখন? খাওয়ার সময় চুপ করে খাই, মোবাইলকে হাতে না নিয়ে খাই। এখন তো খেতেও মোবাইল, টয়লেটে গিয়েও মোবাইল। পাছে না মারা যাওয়ার সময় না বলে দেয় ঘরের লোকেদের, হ্যাঁ গো আমি যখন মারা যাবো আমার অ্যাড্রেস আমার কাফনের ভিতরে দিও। এখন আমার এমন ফোনকে এমন করেছে, ব্যবহারের উপর নির্ভর করে। ব্যবহারটা একটু ভালো জায়গায় করি, খারাপ জায়গা থেকে একটু দূরে থেকে সব দেখতেছি। এখন তো কি এমন বৈজ্ঞানিক অবস্থা, মুখে যা বলবেন সে যাবে। মুখে একবার বলে দেখেন না, আল্লাহ বলুন না কোরআন শরীফ অমুক সূরা বাংলা মিনিং এসে যাবে। একবার পড়ে দেখেন আল্লাহ কি বলছে, একবার তেলাওয়াত করে দেখেন। দুনিয়া সব কিছু করে একবার করতে পারে।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, কেমন ভাবে এসেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার সন্তানের মতো আসেন না, আসেন না। হঠাৎ করে কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আব্দুল মুত্তালিবের কাছে খবর যায়, ও আব্দুল মুত্তালিব, তোমার বৌমা কেন সুগন্ধ লাগায়? আব্দুল মুত্তালিব।